আজকে নিয়ে চলে এসেছি তোমাদের নেক্সট পার্ট। আগে তোমাদের প্রোভাইড করেছি 19 নম্বর টাইপ পর্যন্ত তিনটে চারটে পার্টের মধ্যে। আজকে ডিসকাস করা হবে 20 থেকে 25 নম্বর টাইপটা। এজ রিলেটেড মানে পিতা পুত্রের অঙ্কে এমন কোনো এক্সাম নাই যে এই কোয়েশ্চেন আসে না, ঠিক আছে? তো খুব সুন্দর করে ট্রিক্স অনুযায়ী শেখানো হবে। দেখো এক্স ধরে করা যায় বিভিন্ন প্রসেস। কেউ যদি ম্যাথ চ্যাপ্টার ভিত্তিক একদম কিছু জানো না, অঙ্কে একদম জিরো, সে চ্যাপ্টার ভিত্তিক টাইপ হয়, এক একটা টাইপ চ্যাপ্টার হাতে 10টা 12টা করে টাইপ করলে সে নিজে থেকেই অঙ্ক করতে পারবে, ঠিক আছে? কেউ যদি এনরোল করতে চাও নাম্বারে যোগাযোগ করতে পারো। ইংলিশ স্যার কিছু জানি না, ইংলিশের গ্রামার ছাড়া মানে কোনো রকম গ্রামার মাথায় ক্যাচক্যাচানি ভাব না রেখে গ্রামার করার টেকনিক যদি শিখতে চাও তারা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? নতুন ব্যাচের অ্যাডমিশন চলছে, যোগাযোগ করতে পারো। চলো প্রথম যে কোয়েশ্চেনটা আছে কি বলেছে, 20 নম্বর টাইপ। 4 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সে 8 গুণ, মনে রাখবে। আমি একটা জিনিস এখানে লিখবো, এটা হচ্ছে বর্তমান, 0 মানে হচ্ছে বর্তমান। আমি সাইডে একটা জিনিস লিখবো, তার জন্য আমি শিখিয়ে দিচ্ছি। 0 মানে বর্তমান, 4 বছর পর মানে কি লিখবো স্যার 4 প্লাস, 8 বছর আগে মানে হচ্ছে -8। এটা লেখার কন্ডিশন হচ্ছে যদি একটা প্লাস থাকে স্যার, প্লাস থাকে আর একটা যদি মাইনাস থাকে তাহলে কি হবে স্যার, যোগ হয়ে যাবে, ঠিক আছে তো? 0 প্লাস 8 মানে স্যার একটা 4 আছে, মাইনাস প্লাস 4 আছে, একটা প্লাস 8 আছে, তাহলে বিয়োগ হয়ে যাবে স্যার, 4 হয়ে যাবে। তাহলে কি দুটো সেম সাইন থাকলে কি হয়ে যাবে স্যার, বিয়োগ করবো, আর দুটো বিপরীত সাইন থাকলে কি করবো, যোগ করবো। এটা কাজে লাগবে, ঠিক আছে তো? জাস্ট সেই জন্য তোমাদের বুঝে রাখলাম। দেখো প্রথম কন্ডিশনটা দিয়েছে, আমি লিখি এখানে ফাদার আর সন। 4 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সে 8 গুণ, 4 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সে 8 গুণ। আচ্ছা পুত্র যদি 1 হয় পিতা কত হবে, 8 হবে, কারণ পুত্র যদি 10 বছর হয় পিতা কত হবে, 8 গুণ মানে 80 বছর হতে হবে। কন্ডিশনটা কত বছর আগে, 4 বছর আগে, এটা লিখে রাখলাম। বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সে 4 গুণ, বর্তমান এটা 1 হলে এটা কত হবে, 4 হবে। কত বছর আগে, বর্তমানে মানে হচ্ছে 0 করে দিলাম, বর্তমানে মানে হচ্ছে 0 লেভেল। আচ্ছা এরপর মনে রাখবে আমার বাবার বয়স হচ্ছে 40 বছর, আমার বয়স হচ্ছে 10 বছর, ধরো আমাদের ডিফারেন্স কত গো, 30 বছর। 5 বছর পরে আমার বাবার বয়স আর আমার বয়সের পার্থক্য কত হবে, এটা 45 হবে, এটা কত হবে বলো, 15 হবে। ডিফারেন্স দেখো সেই 30 বছরই থাকবে, ডিফারেন্স কখনোই আলাদা হয় না। এখানে দেখো ডিফারেন্স কত হয়ে গেছে স্যার, 7 হয়ে গেছে। এখানে ডিফারেন্স কত হয়ে গেছে স্যার, 3 হয়ে গেছে। তাহলে গন্ডগোল। তাহলে আমার কি করতে হবে, একে 3 দ্বারা গুণ করে দিতে হবে স্যার, আর একে কি করতে হবে, 7 দ্বারা গুণ করে দিতে হবে। এতটা পর্যন্ত আসার ক্লিয়ার? যদি স্যার ডিফারেন্সটা সেম থাকতো তাহলে তো তোমাকে লাড্ডু খাইয়ে দিয়েছে, তুমি চুপচাপ করে দেবে। সেটা আছে একটা কোয়েশ্চেন, আমরা দেখবো যে কি করে করতে হয়। তাহলে এখানে দেখো এটা হচ্ছে ওল্ড ছিল, নতুনটা কি আছে, নিউটা ফাদার আর সন।
3 8 কত 24 স্যার, 3 1 কত 3, 3 1 3, 7 4 কত স্যার 28, আর 7 1 7। এটা কত -4 ছিল, এটা 0 ছিল। এতটা পর্যন্ত এইটার আর কোনো প্রয়োজন নেই, এটা কিছু প্রয়োজন নেই, আমার নতুনটা পেয়ে গেছি, কারণ ডিফারেন্সটা সেম করতে হতো। ডিফারেন্সটা সেম, একে 3 দ্বারা একে 7 দ্বারা গুণ করে দিলাম। এখানে দেখো ডিফারেন্স কত আছে স্যার 21 আছে, এখানে ডিফারেন্স কত আছে 21 আছে। এখন আমার ঠিকঠাক আছে, ঠিক আছে। এরপরে দেখো 3 থেকে স্যার 7 হচ্ছে কত বাড়ছে 4 বাড়ছে, 24 থেকে 28 হচ্ছে কত 4 বাড়ছে। তাহলে এই 4-এর ভ্যালুটা কি দেখো, একটা মাইনাস একটা প্লাস কি করে দেবো স্যার যোগ করে দেবো, যোগ করলে কত 4 আছে, একের ভ্যালু কত হয়ে গেল স্যার 4 বাই 4 মানে কত 1 হয়ে গেল। ওরা বলেছে যে পুত্রের বর্তমান বয়স, বর্তমান বয়স মানে কিন্তু এই লাইনটা তো, পুত্র কত বসে আছে খোকা 7, 7-এর ভ্যালু কত হবে স্যার 1 ইন্টু 7 মানে কত হয়ে গেল স্যার 7। তাহলে পুত্রের বর্তমান বয়স কত বছর হয়ে গেল 7 বছর। যদি বলতো পিতার বর্তমান বয়স কত স্যার 28 ইন্টু 1 মানে কত 28 বছর হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে আশা করি। চলো আমরা নেক্সট কোয়েশ্চেন দেখবো। সব প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, এটা কলকাতা পুলিশ এসআই পড়েছে 2021-এ, এটা হচ্ছে তোমার SSC একটা এক্সামে পড়েছে। আমি সমস্ত লিখিনি, জাস্ট তোমার কোয়েশ্চেনগুলো লিখেছি, ঠিক আছে। প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন খুব সোজা, কোনো সমস্যা কিছু হবে না, তোমরা শুধু জাস্ট কোয়েশ্চেনগুলোকে করে প্র্যাকটিস করে নাও, অনায়াসে কোয়েশ্চেন অ্যান্সার করতে পারবে। তারপর একটা দেখো বলছে বর্তমানে পিতার বয়স পুত্র, ফাদার লিখলাম, আর কাকে লিখবো স্যার সনকে লিখলাম। বর্তমান, বর্তমান মানে ক্ষেত্রে স্যার 0, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, এ যদি সন যদি 1 হয় এই কত হবে 3 হবে, ক্লিয়ার। 12 বছর পর, 12 বছর পর মানে কত লিখবো স্যার এটা 12 প্লাস লিখে দিলাম। 12 বছর পর পিতার বয়স পুত্রের বয়স দ্বিগুণ, মানে ইউ যদি 1 হয় কত হবে 2 হয়ে গেল। এত পর্যন্ত আশা করি ক্লিয়ার হয়েছে। বর্তমান মানে 0, আর তোমার কি বলবো 12 বছর পর মানে কি 12 প্লাস করে দিচ্ছি। আচ্ছা এটা ডিফারেন্স কত আসছে স্যার 2 আসছে, এটা ডিফারেন্স কত আসছে স্যার 1 আসছে, তাহলে তো গন্ডগোল। আমি বলেছিলাম ডিফারেন্স সবসময় সেম থাকতে হবে, তাহলে একে হাবলা 1 দ্বারা গুণ করবো আর একে কত দ্বারা করবো স্যার 2 দ্বারা গুণ করবো। তাহলে নিউটা আমার কি এলো, নিউটা ফাদার আর সন 1 3 1 3, 1 1 1, 2 দুগুণে 4, 2 1 2, তাহলে এটা কত স্যার 0, আর এটা কত 12 প্লাস, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে দেখো ডিফারেন্সটা কত আসছে স্যার 2 আসছে, ডিফারেন্স কত আসছে 2 আসছে, তাহলে এতক্ষণে আমার শান্তি ঠিকঠাক আছে স্যার। 1 থেকে 2 কত বাড়ছে স্যার 3 থেকে 4 কত 1 করে বাড়ছে। আচ্ছা 1 করে বাড়ছে, দেখো এটা প্লাস হচ্ছে, এটাও 0টা প্লাস, 12টা প্লাস 0টা প্লাস, 12 থেকে 0 বাদ দিলে কত হয় স্যার বিয়োগ হবে বলেছিলাম, তাহলে বড় থেকে ছোটটা বিয়োগ হবে, 12 থেকে 0 বাদ দিলে কত হবে স্যার 12ই হবে, 12 লিখে দিলাম। ওরা কি চেয়েছে স্যার পিতার বর্তমান বয়স, বর্তমান বয়স মানে কিন্তু এই লাইনটা, তাই না? এই লাইনটা তো পিতার বর্তমান বয়স, পিতা কত বসে আছে 3 বসে আছে, 3 12 কত স্যার 36 বছর, তাহলে অ্যান্সারটা কত হয়ে গেল স্যার 36 বছর। যদি পুত্র চাইতে একের ভ্যালু 12 বেড়ে গেছে, পুত্রের বর্তমান বয়স কত স্যার 12 বছর। ক্লিয়ার হয়েছে? তাহলে ডিফারেন্সের মানটা সেম মানে আলাদা হয়ে গেলে কি করবো স্যার উল্টো পাল্টা দ্বারা গুণ করে দিয়ে করে দিলে আমার অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? চলো নেক্সট যে কোয়েশ্চেনটা আছে, এই কোয়েশ্চেনটার ক্ষেত্রে দেখো খুব সোজা, বলছে এ এর বর্তমান বয়সের অনুপাত এ আছে আর বি আছে স্যার। বর্তমান বয়স কত স্যার? 5:6 আছে। বর্তমান মানে কি স্যার? বললাম 0 বেস। আচ্ছা, 7 বছর পর, 7 বছর মানে কি 7 প্লাস লিখলাম, 7 বছর পরে অনুপাতটা কত হয়ে যাচ্ছে স্যার? 6:7 হয়ে যাচ্ছে। আশা করি ক্লিয়ার। আচ্ছা দেখো এখানে ডিফারেন্স 1, এখানে ডিফারেন্স 1, তোমার মুখ পানে তাকিয়ে ওরা করে দিয়েছে, তোমার আর খাটতে হবে না, সেম হয়ে গেছে। আচ্ছা 6 থেকে 7 আসছে এক বাড়ছে, 5 থেকে 6 একই বাড়ছে, একের ভ্যালুটা দেখো এটাও প্লাস এটাও প্লাস, কি করবো স্যার? বিয়োগ করবো। 7 থেকে 0 বাদ দিলে কত হয় স্যার? 7, কারণ বড় থেকে ছোট বাদ দিতে হয়। ওরা কি চেয়েছে যে এর বর্তমান বয়স, বর্তমান বয়স মানে এটা, এই লাইনটা, এর বর্তমান বয়স কত স্যার? 5, 5-এর ভ্যালু কত? 5 7 35 বছর। তোমার লাড্ডু দিয়ে দিয়েছে, তুমি অ্যান্সারটা করে দিলে, আশা করি কোনো সমস্যা নেই, ঠিক আছে? এরপরে তোমাদের সঙ্গে ডিসকাস করাবে 21 নম্বর টাইপ। 21 নম্বর টাইপ খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আমি এক্স ধরে করাচ্ছি যাতে ক্লিয়ার ভাবে বুঝতে পারো, শর্টকাট অপশন টেস্ট করে করা যায়, ঠিক আছে? আমি সেই নিয়মে যাচ্ছি না, আমি যাতে তোমরা কোয়েশ্চেনগুলো অ্যাটেন্ড করতে পারো। দেখবে কিছু কিছু বইতে একদম টু the point সূত্র বসলে অ্যান্সার, সেই জায়গাতে টিকতে পারবে না ভাই, 25টা কোয়েশ্চেনের মধ্যে দুটো করে এসে হাঁপিয়ে যাবে, ঠিক আছে? তো এই কনসেপ্টগুলো শিখে রাখলে তোমার মরণকালেও কাজে লাগবে, যেটা বলা, ঠিক আছে? কোয়েশ্চেন যেমন ঘুরিয়ে দিক নিজেরা করে আসতে পারবে, তার জন্য শেখানো হচ্ছে। এই কোয়েশ্চেনটা আমি দুটো কোয়েশ্চেনের মধ্যে একটা করাবো, একটা হোমওয়ার্ক থাকবে তোমাদের। 4 নম্বর কোয়েশ্চেনটা দেখো, বলছে পিতার 10 বছর, পিতার বয়স, দেখো পিতা ও পুত্রের বয়সের সমষ্টি, যখন শুধুমাত্র বয়সের সমষ্টি মানে বর্তমান বয়সের সমষ্টি, এটা মনে রাখবে, ঠিক আছে? তো 10 বছর আগে বয়স অনুপাত ছিল এত, আমি ধরে নিলাম 10 বছর আগে পিতার বয়স কত ছিল গো? পিতার বয়স কত ছিল? 5x বছর আমি ধরে নিলাম, ধরে নিচ্ছে, হ্যাঁ, ধরে এটা লিখে দিলাম। আচ্ছা, আর 10 বছর আগে পুত্রের বয়সটা কত ছিল স্যার? 2x বছর। কেন স্যার x গুণ করলেন? বলেছিলাম যে is to থেকে সেই জিনিসটাকে বের করতে গেলে একটা আরবিটারি গুণ করে বের করতে হয়, কারণ এর সঙ্গে যত গুণ করতে হয় ওর সঙ্গে তত গুণ করতে হয়, কনসেপ্টটা শিখিয়েছিলাম, ঠিক আছে? আচ্ছা, বর্তমানে পিতা কত হবে স্যার? 10 বছর আগে ছিল, বর্তমানে আনতে গেলে কি করতে হবে? 10 যোগ করে দিতে হবে, কারণ 10 বছর তার ঘাটতি ছিল বর্তমান থেকে। বর্তমানে পুত্র কত হবে স্যার? পুত্র কত হবে? 2x + 10 বছর। আশা করি ক্লিয়ার হয়েছে। কি বললাম? 10 বছর আগে পিতার বয়স 5x ছিল, 10 বছর আগে পুত্র কত? 2x ছিল। 10 বছর পর মানে এখানে পিতা ছিল 10 বছর আগে কত ছিল? 5x ছিল। এটা যদি বর্তমান হয় তাহলে আপনার 10 বছর আসতে হবে, কত হবে? 5x + 10 করতে হবে। পুত্র কত ছিল বলো? 2x ছিল, বর্তমানে এলে 2x + 10 করতে হবে, কারণ বর্তমানটাই তো আমার দরকার। এরপরে ওরা বলে যে বর্তমানে তাদের সমষ্টি 90 বছর, তাহলে দেখো লিখছি 5x + 10x + 2x + 10, sorry এটা x দুটো করে দিয়েছি, 10 is equal কত? 90 হয়ে গেল স্যার। আচ্ছা, 5x 2x, এটা 5টা গাধা দুটো গাধা, কটা হলো? 9টা গাধা, ঠিক আছে তো? 10 10 কত হলো স্যার? আচ্ছা 7টা, সরি 5 আর 2 7, এটা কত? 20 সমান কত? 90 হচ্ছে। তাহলে কত? 7x is equal to 90 20 minus, কারণ প্লাস হলে এদিকে গেলে কি যাবে স্যার? সাইন চেঞ্জ হয়ে মাইনাস হয়ে যাবে। তাহলে 7x is equal to কত স্যার? 70, x is equal to কত স্যার? 10 চলে এলো। ওরা কি চেয়েছে? পিতার বর্তমান বয়স চেয়েছে স্যার। পিতার বর্তমান বয়স, পিতা মানে কোথায় বসে আছে স্যার? এই জায়গাটায় 5x plus 10, 5 into 10 plus কত স্যার? 10, 5 10 কত স্যার? 50 প্লাস 10 মানে কত হয়ে গেল স্যার? 60 হয়ে গেল। তাহলে পিতার বর্তমান বয়স কত বছর হয়ে গেল? 60 বছর হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। ওরা বলেছে 10 বছর আগে পিতার বয়স, যেটা বলে দেবে ইজ টুটা সেটা ধরে নেবে। 10 বছর আগে পিতার বয়স কত? 5x, পুত্র কত স্যার? 2x। বর্তমানে কত? 5x plus 10 আর পুত্র 5x plus 2x plus 10, এদের যোগফলের মানটা 90 বলতে x এর মান বের করলাম, এখানে বসিয়ে দিলাম, উত্তর চলে এলো। যদি বলতো 5 বছর আগে 10 বছর আগে তাদের বয়স কত ছিল পিতা, এই জায়গাটা বসাতাম, ঠিক আছে তো? যদি পুত্র চাইতো বর্তমান, এই জায়গাটা বসাতাম। ক্লিয়ার হয়েছে? নেক্সট কোয়েশ্চেনটা তোমরা সেম টাইপের করবে। 10 বছর আগে পিতার বয়স 4x ধরবে, পুত্র কত? 3x করবে। বর্তমানে বয়স কত করবে? 4x plus 10 আর পুত্র কত হবে? 3x plus 10, দুটো সমষ্টি 55, x এর ভ্যালু বের করবে। এখানে দেখো বলেছে বি এর, বি মানে এ ও বি দুজনারই চেয়েছে, পিতাও বসাবে পুত্র বসাবে, অ্যান্সারটা বের করে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি এটা করাবো না। নেক্সট কোয়েশ্চেন চলো, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এমন কোনো এক্সাম নেই এই কোয়েশ্চেনটা আসেনি। WBP SSC যে এক্সামগুলো দিয়েছে এই কোয়েশ্চেনটা ফেমাস অঙ্ক, ঠিক আছে তো? খুব সুন্দর, কিন্তু তোমরা ভুল করো। কি করো দেখো বলে দিচ্ছি। যদি কোনো ব্যক্তির বর্তমান বয়স 10 বছর পরের বয়সে 150%, 10 বছর পরের বয়সে 75% হয়, তাহলে ওই ব্যক্তির বর্তমান বয়স কত? ছেলেরা কি করে জানো তো, ব্যক্তিটার বয়স এক্স ধরে নেয়, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এরপরে কি করে বলতো, এক্স বলেছে ব্যক্তিটির বর্তমান বয়স 10 বছর পূর্বের বয়সে 150%, তাহলে এক্স is equal to আমরা করে দিচ্ছি এক্স মাইনাস 10 ইন্টু 150% দিয়ে স্যার এটা সলিউশন করে দেয়, কোনো সমস্যা নেই স্যার। তারপরের পার্টটা কি দিচ্ছে sir, x is equal to x plus 10 তার 75%। এটাই তো বলেছে যে 10 বছর আগের বয়সে মানে এক্স ছিল 10 বছর আগের বয়সে 150% বলেছে, আবার 10 বছর পরের বয়সে 75% বর্তমান বয়সের সঙ্গে। দুটোকে সলিউশন করলে দুটোরই সেম অ্যান্সার দেবে, কিন্তু নেক্সট কোয়েশ্চেনগুলোর ক্ষেত্রে ওরকম করতে গেলে তোমাকে ওখানে চিতিয়ে ফেলে রেখে দেবে, কোনো রকম উত্তর অ্যান্সার মিলবে না। তাহলে আমাকে একটা জিনিসই শিখতে হবে, এরকম ঝামেলা করার দরকার নেই। কি করেছে স্যার, এখানে 10 বছর আগে পুরো বলেছে না, এক্স মাইনাস 10 করবো স্যার, তার কত পার্সেন্ট, 150% করে দেবো।
এটা কত বলেছে স্যার? 10 বছর পরে বলছে x plus 10 into কত করে দেবো? 75%। অত মাথায় হেডেক নেওয়ার দরকার নেই, আমি একবারে কোয়েশ্চেনটা সাজিয়ে দিলাম। কি করলাম স্যার? ব্যক্তির বয়স যদি এক্স হয়, 10 বছর মানে এক্স মাইনাস 10 হয়ে গেল 10 বছর আগে, তার 150% চেপে দিচ্ছি। 10 বছর পর মানে এক্স প্লাস 10, 75%, 75 2 150। তাহলে এটা কত আসছে স্যার? 2x minus কত 20, 2 into x 2x, 2 into 10 মানে 20, এক্স প্লাস কত স্যার? 10 হয়ে গেল। তাহলে দেখো 2x আর এটা minus x is equal to 10 plus 20, তাহলে এক্স is equal to কত চলে এলো স্যার? 30 চলে এলো। এক্স is equal to কত চলে এলো? 30 চলে এলো। ভালো করে বুঝো। তাহলে ব্যক্তিটি, আচ্ছা ঠিক হলো, আচ্ছা 2x, হ্যাঁ এক্স is equal to কত চলে এলো? 30। তাহলে ব্যক্তির বর্তমান বয়স কত স্যার? 30 বছর। উত্তর আমার হয়ে গেল, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা যদি তুমি শুধু এই পার্টটা সলিউশন করতে 30 আসতো, এই পার্টটা সলিউশন করতে তাতেও 30 আসতো। মনে রাখবে পরীক্ষার কোয়েশ্চেনের মধ্যে যদি একটি পার্ট দেয় সেটাকে সলিউশন করে উত্তর আসবে, কিন্তু এই কোয়েশ্চেনগুলোর ক্ষেত্রে এইটাকে একটা পার্টকে সলিউশন করলে অন্য উত্তর দেবে, আর একটা পার্টকে সলিউশন করলে অন্য উত্তর দেবে। তাই যখন দুটো দেবে সবসময় এই প্রসেসটা করার চেষ্টা করবে, তাহলে তোমার ভুলটা কম হবে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, নেক্সট কোয়েশ্চেনটা আমি করিয়ে দিচ্ছি, খুবই ইজি। দেখো কোনো ব্যক্তির বর্তমান বয়স 3 বছর পূর্বের বয়সে 132%, 3 বছর পূর্বের বয়সে কত পড়েছে? 132%। আর বলে দিচ্ছে 5 বছর পরের বয়সে এক্স প্লাস 5 তার কত পার্সেন্ট স্যার? 88% বলে দিয়েছে। আচ্ছা আমি 11 দ্বারা কাটলে 11কে 11 গুণ 22 12, 11 দ্বারা কাটলে কত পার্সেন্ট পার্সেন্ট কেটে যাচ্ছে, 11 8টা 88, 4 দুগুণে 8, 4 3 12। তাহলে এটা গুণ করলে কত আসছে স্যার? 3x minus কত 9, আর এটা কত আসছে স্যার? 2x plus কত 10। আচ্ছা 3xটা থাকলো, 2xটা প্লাস ছিল এদিকে নিয়ে কি করলো মাইনাস করে দিলাম, 10 প্লাস কত 9, x is equal to কত স্যার? 19 চলে এলো, ঠিক আছে তো। তাহলে ওই ব্যক্তিটির বর্তমান বয়স কত স্যার? 19 বছর। আশা করি ক্লিয়ার হয়েছে। এবারে যদি আমার কথাটা না বিশ্বাস হয় তুমি এই পার্টটাকে সলিউশন করবে স্যার আলাদা হবে, এই পার্টটাকে সলিউশন করবে, দেখবে উত্তর আসবে না স্যার, উত্তর আলাদা আলাদা আসবে। কিরকম করবে? X is equal to x minus 3 তার 132% এটা সলিউশন করবে, আর x is equal to x plus 5 তার 88% এটাকে সলিউশন করবে। দেখবে দুটোর মানই আলাদা আলাদা আসছে, মিলছে না। তার জন্য বললাম যখন দুটো পার্ট দিয়ে দিবে তখন কি করবে স্যার? দুটোকে সমান করে দেবে, সেখান থেকে এক্স এর মান বের করে খুব খুব সোজাভাবে বেরিয়ে যাবে, ঠিক আছে। এর পরীক্ষাতে একটা একটা পার্টও দিয়ে দেয় অনেক সময়, ঠিক আছে। সেই পার্টটাকে যেটা দেবে সেইভাবে করে নেবে। যদি কোনো ব্যক্তির বর্তমান বয়স 9 বছর পূর্বের বয়সের 100, সেম টাইপটা করবো কি হিসাবে, 9 বছর পূর্বে মানে কত? এক্স বর্তমান বয়স ছিল 9 বছর পূর্বে মানে কত? এক্স মাইনাস 9, তার কত পার্সেন্ট স্যার? 125% করে দিলাম।
আর 9 বছর পরের বয়সে 80%, এক্স প্লাস 9 তার কত 80%। পার্সেন্ট পার্সেন্ট কেটে গেল, 5 দ্বারা গেল 5 16 80, 5 দুগুণ 10, 5 5 25। তাহলে এবারে গুণ করে দাও, 25 এক্স মানে কত 25 এক্স হলো, মাইনাস এটা গুণ করলে কত আসবে স্যার 225 is equal to 16 x plus কত 144। 25 এক্স মাইনাস 16 এক্স, এটা প্লাস ছিল এদিকে মাইনাস হয়ে গেল 144, আর এটা মাইনাস ছিল এদিকে গেলে কি হয়ে যাবে স্যার প্লাস হয়ে যাবে 225। তাহলে এটা কত আসছে স্যার 9 এক্স আসছে, is equal to কত আসছে বলো 9 6 3। তাহলে এক্স is equal to কত 36 9 বাই 9, 9 4 36 41, তাহলে 41 বছর। তাহলে আমার বর্তমান বয়স কত আসছে 41 বছর। আশা করি ক্লিয়ার হয়েছে। কোন ব্যক্তির বয়স হচ্ছে এক্স বছর, 9 বছর আগে মানে এক্স মাইনাস 9, তার কত পার্সেন্ট বলে দিচ্ছে 125%, 9 বছর পর মানে এক্স প্লাস 9 তার 88%, দুটোকে সমান করে দিলাম, উত্তর চলে এলো। ক্লিয়ার? কোয়েশ্চেনটা খুবই সোজা। কোয়েশ্চেনটা আমি অন্য পার্টের মধ্যে ঢুকাতে পারতাম, কিন্তু আলাদা পার্ট করেছি, তার কারণ হচ্ছে ভুল করো তোমরা, সেই জন্য করেছি। যদি বর্তমানে পিতা পুত্রের বয়সের গুণফল 320 হয়, তাহলে তাদের বয়সের অনুপাত 5:4 হলে পিতার বয়স কত? আমি ধরে নেবো পিতার বর্তমান বয়সটা কত স্যার 5x বছর, আর পুত্রের বর্তমান বয়সটা কত স্যার 4x বছর। আমি বলেছিলাম আরবিটারি মানে is to থাকলে সেটাকে একটা করে বের করতে গেলে আরবিটারি গুণ করে বের করতে হয়, ঠিক আছে তো? তাহলে একটা কথা হয়ে গেল স্যার 5x, একটা কথা হয়ে গেল 4x হয়ে গেল। এবারে বলে দিয়েছে তাদের গুণফল 4x and 5x R 4x এর গুণফলটা কত বলে দিয়েছে 320 বলে দিয়েছে। তাহলে দেখো তো 5 4 কত 20, x into x মানে কত হয়ে গেল x square is equal to কত 320। তাহলে x square is equal to 320 by কত 20, 0 2 16 হলো। তাহলে x is equal to কত রুট 16, মানে কত হয়ে গেল এটা প্লাস মাইনাস হয়, তার মানে প্লাস মাইনাস 4, নেগেটিভ তো হয় না ভাই, এজ কখনো কি নেগেটিভের দিকে যায় নাকি? তাহলে কি প্লাস 4টাই নিলাম, তাহলে এক্স এর মান কত চললো 4 চলে এলো। এরপর বলেছে পিতার বয়স, পিতার বয়স মানে এখানে বসিয়ে দাও 5 ইন্টু 4 মানে কত হচ্ছে 20 বছর। যদি পুত্র চাইতো কত বছর হয়ে যেত 4 ইন্টু 4 16 বছর। জীবনে এটা পসিবল হয় না, বাপের থেকে ছেলে 4 বছরের বড়, ঠিক আছে তো, সে অন্য কোনো কাস্ট হলে হয়, ঠিক আছে তো, এমনি নর্মাল মানে অন্য কোনো কি বলবো অ্যানিম্যাল হলে সেটা সম্ভব হয়, কিন্তু মানুষের ক্ষেত্রে হয় না। তাহলে আশা করি ক্লিয়ার হয়েছে, কিন্তু অঙ্কের ক্ষেত্রে এটা পসিবল। তাহলে এটা কত হয়ে গেল 20 বছর। আশা করি ক্লিয়ার হয়েছে। পিতার বর্তমান বয়স কত স্যার 5x, পুত্রের বর্তমান বয়স কত স্যার 4x। গুণফল পড়েছে 5x into 4x কত স্যার 320 করে দিলাম। তাহলে 5 ইন্টু 4 কত স্যার 20, আর x into x মানে কত x square, এর মাথায় 1 আছে এর মাথায় আছে, গুণের সময় পাওয়ার বলে কি হয়ে যায় যোগ হয়ে যায়, 1 + 1 2 হয়ে গেল। তাহলে এটা ভাগ করে দিলে 16, x is equal root 16 মানে কত 4, মাইনাসটা এনে প্লাসটা নেই, এখানে বসিয়ে দিলাম কত, যদি পুত্র চাইতে কি করতাম 4 ইন্টু 4 16 বছর করতাম। ক্লিয়ার হয়েছে? চলো এরপরে আমরা দেখবো 24 নম্বর টাইপ, ঠিক আছে। 24 নম্বর, 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 40 বছর, 5 বছর পরে পিতা পুত্রের 3 গুণ, পিতার বর্তমান বয়স কত? কি হবে বলো এটা?
5 বছর পূর্বে পিতা পুত্রের বয়সের সমষ্টি এত ছিল, 5 বছর পরে পিতা। আচ্ছা দেখো, আমি ধরে নিচ্ছি পিতার বর্তমান বয়সটা, পিতার বর্তমান, আমার হাতে লেখাটা খুব সুন্দর, ঠিক আছে তো? পুত্রের বর্তমান বয়স কত হবে? ওয়াই বছর। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপর বলা হচ্ছে 5 বছর আগে, 5 বছর আগে আমার বাবা যদি এখন 40 বছর থাকে, 5 বছর আগে কত ছিল গো? 40 মাইনাস 5 মানে 35। তাহলে বাবা এখন এক্স ছিল, 5 বছর আগে কত ছিল? এক্স মাইনাস 5 হয়ে গেছে। আর পুত্র ওয়াই ছিল 5 বছর আগে কত? ওয়াই মাইনাস 5 হয়ে গেছে। এদের ভ্যালুটাই কত বলে দিচ্ছে? 40 বলে দিচ্ছে। তাহলে দেখো x minus 5 plus y minus কত 5 is equal কত 40। তাহলে কি পাচ্ছি? X plus y minus 10 is equal কত 40। তাহলে x plus y is equal কত 50। 10টা দিয়ে যোগ হলো 50 হয়ে গেল। 5 বছর পূর্বে বলছে 5 বছর পরে, 5 বছর পরে মানে কত? এক্স ছিল 5 বছর পর কত হবে? এক্স প্লাস 5 হবে। আর পুত্র কত হবে? ওয়াই প্লাস 5 হবে। পিতার বয়সের 3 গুণ হবে। আচ্ছা বাবা যদি 30 বছর হয়, ছেলে যদি 10 বছর হয়, তাহলে ছেলে থেকে 3 গুণ হচ্ছে। এবারে যদি সমান করতে চায়, কাকে তেল মাখাতে হবে স্যার? ছেলেকে, নাহলে তো সমান হবে না, কারণ ছোট আছে, তো এর সঙ্গে গুণ করতে আরো বড় হয়ে যাবে। তাহলে 30 একে এর সঙ্গে গুণ করতে হবে, ঠিক আছে তো? তাহলে এর সঙ্গে 3টা গুণ করে দিলাম। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে দেখো আমি এখানে একটা মান বের করে দিচ্ছি, কি চেয়েছে ওরা? পিতা। তাহলে আমি এখানে y is equal to কি করে দিচ্ছি? 50 মাইনাস এক্স, এক্স দ্বারা বার করে দিচ্ছি। এখানে মানটা বসিয়ে দেবো, তোমার x plus 5 is equal to 3y plus কত 15। তাহলে দেখো x plus 5 is equal to 3 into 50 minus x plus কত 15। তাহলে x plus 5 is equal to 150 minus 3x plus 15। আমি এত ভেঙে ভেঙে করছি যাতে বোঝানোর জন্য, এত খাটার প্রয়োজন নেই, ঠিক আছে? আচ্ছা 3xটাকে এদিকে নিয়ে চলে এসো, তাহলে কত x plus 3x আর 150 আর 15 যোগ করলে কত হয়েছে 165। 165 থেকে মাইনাস 5 বাদ দিয়ে দাও, তাহলে এটা কত আসছে 4x is equal to কত 160 চলে এলো। তাহলে x is equal to কত 160 বাই 4 মানে কত হয়ে গেল 40 হয়ে গেল, ঠিক আছে তো? তাহলে x এর মান কত চলেছে 40। ওরা তো বলেছিল পিতার বর্তমান বয়স কত x বছর, তাহলে কত হয়ে গেল 40 বছর। এটাই আমার রাইট অ্যান্সার হয়ে গেল। ক্লিয়ার হয়েছে? আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, পিতার বর্তমান বয়স x ধরছি, পুত্রের বর্তমান বয়স y। ওরা 10, এই যে আগে পরে দিলে তোমরা খেপে যাও, খেপার কিছু নেই, শুধু বর্তমানটাকে ধরে নেবে তাহলেই হয়ে যাবে। পিতা 5 বছর আগে কত ছিল x minus 5, পুত্র y minus 5, তাতে যোগ হলো মানে 40। তাহলে সেখান থেকে y এর মানটাই পেয়ে গেলাম। কেন y বের করলাম স্যার? কারণ x চেয়েছে আমরা দুবার খাটার প্রয়োজন নেই ভাই, y এর জায়গায় x put করে দিলে xই বেরোবে। আর x চেয়েছে, যদি পুত্র চাইতো স্যার x এর মানটা পুট করে দিতাম, y দিয়ে হতো।
পুত্র বেরিয়ে যেত। এরপরে ওরা বলে যে 5 বছর পর এক্স ছিল, 5 বছর পর কত এক্স প্লাস 5 হবে, ওয়াই ছিল ওয়াই প্লাস 5, বলছে পুত্রের বয়সে কত গুণ, 3 গুণ বলেছে। তাহলে পিতা যদি 30 বছর হয়, এই কত 10 বছর, তাহলে সমান করতে গেলে কার সঙ্গে গুণ করতে হবে, পুত্রের সঙ্গে, যে ছোট তার সঙ্গে গুণ করতে হবে, গুণ করে দিয়েছি। তাহলে এটা এক্স প্লাস 5ই থাকলো, 3y plus 15 হয়ে গেল, ওয়াই জায়গায় মানটা বসিয়ে দিলাম, ওয়াই জায়গায় কত 50 মাইনাস এক্স আছে বসিয়ে দিলাম, তাহলে 150 মাইনাস 3x plus কত 15, ঠিক আছে। আচ্ছা এই 3xটা এদিকে নিয়ে চলে গেলো, কত হয়ে গেলো প্লাস হয়ে গেল, আর 5টা এদিকে মাইনাস হয়ে গেলো, আর এই দুটো যোগ করলে 165, এক্স এর মান 40। তাহলে পিতার বর্তমান বয়স কত হয়ে গেল 40 বছর হয়ে গেল। আমি এক্স ধরে করানোর কারণ হচ্ছে কোয়েশ্চেন ঘোরালেও তোমরা পারবে, কিন্তু পার্টিকুলার সূত্র দিয়ে ট্রিক্স অনুযায়ী করে দিলে সমস্যা হয়, ঠিক আছে। তার জন্য এই পিতা পুত্র অনেকের সমস্যা হয়, পিতা পুত্র আর তোমার লাভ ক্ষতির অঙ্ক, এগুলো আমি একটু লেন্দি প্রসেস হয়, দু চার লাইন লিখতে হবে, তা মানে যাতে না ভুল হয় তার জন্য করানো হচ্ছে, ঠিক আছে। আচ্ছা আজকের মতো লাস্ট অ্যান্ড ফাইনাল টাইপ 25 নম্বর টাইপটা দেখো কি বলেছে, অমিত তার স্ত্রীর চেয়ে 6 বছরের বড়। আচ্ছা অমিত লিখলাম ভাই, অমিত, অমিত কার থেকে গো, সোমার থেকে কি 6 বছরের বড়। তাহলে অমিত যদি 16 বছর হয়, সাপোজ ধরছি, সোমা কত বছর আছে স্যার 10 বছর, দুটোকে সমান করতে গেলে এর সঙ্গে 6টা যোগ করতে হবে তো, নাহলে সমান হবে না। তাহলে অমিত সোমার থেকে 6 বছরের বড়, মানে অমিতের সঙ্গে 6 করে দিলে আরো বেড়ে যাবে, কার সঙ্গে গুণ করতে হবে স্যার, যোগ করতে হবে, সোমার সঙ্গে যোগ করতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার? চলো নেক্সট। তারপরে কি বলেছে দেখো, তাদের একমাত্র ছেলে বনির বয়স সোমার বয়সের 1/3 অংশ। তাহলে বনি যে আছে সোমার বয়সের 1/3 অংশ, সোমার বয়সের কথা 1/3 অংশ। কারণ কি, বনি যদি 10 বছর হয়, আমি ধরে নিলাম সোমা 30 বছর আছে, তাহলে কার সঙ্গে গুণটা করতে হবে, 1/3টা সোমার সঙ্গে গুণ করতে হবে, নাহলে তো হবে না, এর সঙ্গে গুণ করতে হলে আরো ছোট হয়ে যাবে। তাহলে ওটা বুঝে শুনে কাজ করতে হয়, ঠিক আছে। আচ্ছা সোমা, এটা কি ছিল কোয়েশ্চেনটা, অমিত, বনি, সোমা, ঠিক আছে তো, একটু হ্যান্ডরাইটিং দেখে নেবে। এরপরে বলেছে দেখো, অমিত আর বনির বর্তমান বয়স সমান হচ্ছে 54 বছর। অমিত আর বনির, অমিত আর বনির কত বছর, 54 বছর। তাহলে অমিত মানে কত লিখতে পারি স্যার, সোমা প্লাস 6 লিখতে পারি, আর বনি মানে কি লিখতে পারি, সোমা ইন্টু 1/3 সমান কত স্যার, 54 চলো। এতটা পর্যন্ত কেন স্যার সোমা দিয়ে কেন লিখলেন, কারণ অমিতের কাছেও সোমা আছে, বনির কাছেও সোমা আছে, দুজনকে সোমা দ্বারা করে দিলাম, সোমা মারপিট করে মরুক, কিছু দেখার দরকার নেই, ঠিক আছে। কারণ একটা রাজ্যের মধ্যে দুটো মুখ্যমন্ত্রী হতে পারে না, একটা ইকুয়েশনের মধ্যে দুটো আননোন থাকলে সলিউশন জীবনে করতে পারবো না, দুটো ইকুয়েশন লাগবে, তার জন্য একটার ক্ষেত্রে আমি বসিয়ে দিলাম। এরপরে দেখো সোমা প্লাস এটা কত সমা বাই থ্রি, সমা বাই থ্রি, 6টা দিকে গেলে কত হবে 54 মাইনাস 6। ক্লিয়ার? আচ্ছা এখানে দেখো, এখানে কিছু নাই মানে 1 3, এখানে 1 আছে, 3 একে 3 প্লাস 1, 4 বাই 3 সমা হয়ে গেল, সমান কত এটা আসছে, এটা আসছে 48, 4 12 48, সমান সমান কত চলে এলো, সমা 36 বছর। তাহলে সমা কত 36 হলো। স্যার এইটা কি করে করলেন, এ দেখো 1 প্লাস 1 বাই 3 আমি সমা করতে পারি তো, তাহলে 3 একে 3 প্লাস 4 বাই 3 একবারে চলে এলো, তাহলে এখানে উপর উপরে কাটা যায়, তাহলে কত হয়ে গেল স্যার 3 12 36 চলে এলো। তাহলে সমার বয়সটা কত 36। এরপরে বলেছে তবে বনির জন্মের সময় সমান বয়স কত ছিল। আচ্ছা আগে বনিটা বের করে নি, বনিটা কত হয়ে যাবে 36 ইন্টু কত 1 বাই 3, 3 12 36, 12 বছর। তাহলে বনি যখন জন্মগ্রহণ করেছে এর তো এখন এর 12 বছর বয়স, ভালো করে বুঝো, এর 12 বছর বয়স আর সমার বয়স কত 36 বছর। তাহলে বনি যখন দেখে দিচ্ছি তোমাকে, এখন বনি হচ্ছে 12 বছর আর সোমা কত হচ্ছে গো, সোমা হচ্ছে 36 বছর। বনি এটা জন্ম নিয়েছে, ধরো জন্ম নিয়েছে বনি, তাহলে 12 বছর একে মাইনাস করে দিলে বনি কত 0, তখন সে জন্মগ্রহণ মানে হয়নি কত, জন্ম হয়নি কো। কিন্তু একে যদি 12 মাইনাস করে দিই, 36 মাইনাস 12, তাহলে কত হয়ে যাচ্ছে 24 বছর। তাহলে তখন সমার বয়স কত বছর ছিল, 24 বছর ছিল। তাহলে আমার অ্যান্সারটা 24। আচ্ছা এটা উত্তর অপশনটা তাহলে ভুল আছে, ঠিক আছে তো। তাহলে কত হবে, সমার বয়স কত বছর হবে 24 বছর, এগুলো অপশনটা ভুল আছে, ঠিক আছে। তাহলে সমার বয়স কত বছর হবে 24 বছর হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট লাইক শেয়ার করে দেবে। আর এরপরে তোমরা কি ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওতে যে কোয়েশ্চেনটা আমি হোমওয়ার্ক দিলাম অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। তোমরা যদি প্রত্যেকটা পার্ট পেতে চাও অবশ্যই কিন্তু যে কেমন লাগছে ভিডিওটা, তোমাদের কেমন উপকার হচ্ছে, এক একটা পার্ট কমপ্লিট করার পর প্রিভিয়াস এর সেট প্র্যাকটিস করবে, দেখবে কোনো সমস্যাই হবে না। পুরো সিরিজটাই তোমাদের কমপ্লিট করা হবে। তোমরা ধৈর্য সহকারে ভিডিওগুলোকে দেখো, ঠিক আছে। কোয়েশ্চেনগুলোকে ঠিকঠাকভাবে প্র্যাকটিস করো, কোনো সমস্যাই হবে না। এই টাইপগুলো করলেই মোটামুটি 25টা কোয়েশ্চেনের মধ্যে আমি আবার বলছি 22টা প্লাস নিজেরাই করতে পারবে। আর ম্যাথের প্রতি একটা আন্দাজ চলে আসবে যে কোয়েশ্চেন কেমন হয়। গাধার মতো 200 500 অঙ্ক করে গেলাম, কিছুই পেলাম না, ওইসব করার কিছুই প্রয়োজন নেই। চলো এখানেই শেষ করলাম, ভালো থাকো।